প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র এই যে এই সাইকেলটা সেল করেছি, এটা যাবে হলো ফরিদপুর জেলা। উনি কুরিয়ার সার্ভিসে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া ভালোবাসা থাকবে। আমরা এখনও প্যাকেট করা হয়নি, প্যাকেট করা হবে। প্যাকেট করার আগে কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি যেন আপনারা দেখতে পারেন যে আমরা কেমন কেমন সাইকেল ঢাকার বাইরে সেল করছি। আমি প্রাইসটাও কিন্তু বলে দেবো, অবশ্যই আপনারা ভিডিওর সাথেই থাকবেন। যারা পুরাতন সাইকেল কিনতে চান যোগাযোগ করবেন, আমাদের কাছে স্টক আরও অনেক সাইকেল আছে, ঠিক আছে? যাদের non gear, gear, oil brake, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে, পনিক্স, ফরএভার, ঠিক আছে, তা দুরন্ত, মানে এক কথায় আপনারা যারা ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে আছেন, অনেকে আছেন যে কুরিয়ার সার্ভিসে নিতে চান, সমস্যা নাই, কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাচ্ছি সারা বাংলাদেশেই, ঠিক আছে? আপনারা অবশ্যই ছবি চাবেন, সমস্যা নাই, আমি পিক দিব, পিক দেখে আপনারা দেখে শুনে অর্ডার করবেন, নো প্রবলেম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলটা আমরা সেল করছি হলো 6700 টাকা। এই যে টোটালি ফ্রেশ সাইকেল একদম, এই যে এটা একদম ময়লা লেগে আছে, দেখতে পাচ্ছেন, এই যে ময়লা লেগে আছে, মানে টায়ার ম্যার সব কিছু ফ্রেশ, সাসপেনশনও ফ্রেশ, বডি সব কিছু ফ্রেশ, আমি সব দেখাচ্ছি একবারে। এবং সিটটাও একদম ফ্রেশ, নতুনের মতনই আছে। পিছনে মাঠগার্ড, এই যে টায়ার একদম নতুন মনে হচ্ছে, একদম ফ্রেশ, ঠিক আছে। তারপরে এই যে সামনের গিয়ার, পিছনের চেঞ্জিং গিয়ার, তো সব কিছুই আলহামদুলিল্লাহ সাইকেলটা টোটালি ফ্রেশ। উনি অ্যাডভান্স করেছে, তো এই সাইকেলটা আমরা অনলি 6700 টাকা সেল করেছি। তো অবশ্যই আমরা আবার প্যাকেট করে ভিডিও দেওয়া হবে কুরিয়ার সার্ভিসেই, সমস্যা নাই, ওখানে গিয়ে ভিডিও দেওয়া হবে। কারণ অনেকে আজে বাজে মন্তব্য করেন, কিন্তু ভাই আজে বাজে মন্তব্য না করে ভালো কিছু লিখবেন, ভালো কিছু কমেন্টস করবেন, ঠিক আছে? অনেকে আজে বাজে কমেন্টস না করে আমরা আশা করি যে ভালো কিছু বলবো, ঠিক আছে, এবং লিখবো। কারণ একটা ভাই আমি ফলো করছি, কিন্তু আপনাকে আমি আবারও বলি যে আপনি কখনো আজে বাজে মন্তব্য করবেন না। কারণ এই যে এই ভাই উনি কুরিয়ার সার্ভিসে নিচ্ছে, তাহলে উনি ঢাকার বাহির থেকে অর্ডার করছে, ওনার প্রয়োজন সাইকেল নিচ্ছে। আবার অনেকে ঢাকার ভিতরে আছে, অনেক যারা একটু দূর ঢাকার ভিতরে আছে না, যে একটু দূর, ওই জন্য আমার আবদুল্লাহপুর ঠিকানা, যেমন আবদুল্লাহপুর থেকে অনেকে আছে একটু দূরে আছে ঢাকার ভিতরে, আসতে পারেন নাই, আমরা কুরিয়ার সার্ভিসে কিন্তু সেল করছি, ঠিক আছে। অনেকে কষ্ট করে আসতে পারেন না, তো সেই হিসাবে সাইকেলও নিতে পারেন না যে কীভাবে নিব, ঠিক আছে। তো সেই হিসাবেই আমরা, আর এই যে উনি, এই যে ভাই অ্যাডভান্স করেছে, দেখেন উনি অ্যাডভান্স করেছে এই সাইকেলটা, উনি ভিডিও দেখেছে, ছবি দেখেছে, উনি সেম এই সাইকেলটাই পাচ্ছে। তো এখন আমরা সব কিছু ভাই বাস্তব তুলে ধরি, কারণ এখানে কোনো ধোঁকাবাজি পাবেন না, কোনো প্রতারিত হবেন না। এই জন্যই বলি যে আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো সাইকেল উপহার দিতে পারি। এবং এই ভিডিওটা দেখে আপনারা যারা দেখবেন এবং যারা নেবেন চিন্তা ভাবনা করেছেন, আশা করি এই ভিডিওটা আপনারা দেখে অর্ডার করবেন, ঠিক আছে। তারপর আমি কুরিয়ার সার্ভিসে গিয়েও কিন্তু ভিডিও দেওয়া হবে, হ্যাঁ, প্যাকিং করে অবশ্যই আপনারা দেখবেন, ফলো করবেন, ঠিক আছে। তো আশা করি এক ভাই অনেকে আজে বাজে মন্তব্য করছেন, আমি ফলো করছি, কিন্তু ভাই মন্তব্য না করে ভালো কিছু কমেন্টস করেন, কারণ এটা কিন্তু ভদ্রদের কাজ না, এটা অভদ্রদের কাজ, ঠিক আছে? অভদ্র ফ্যামিলির কাজ মনে করি আমরা, ঠিক আছে? কারণ এই যে উনি অ্যাডভান্স করেছে, উনি কুরিয়ার সার্ভিসে নিচ্ছে, তো যারা আসতে পারেন নাই তাদের তো কুরিয়ার সার্ভিসে দেওয়া উচিত নাকি? কারণ আপনি এখানে বলেন যে আমি কুরিয়ার সার্ভিসে নিতে চাই, আমি গিয়া নিতে চাই, আপনি বলেন যে কুরিয়ার সার্ভিসে পাঠাইতে চাই। আচ্ছা, কুরিয়ার সার্ভিসে পাঠাইতে চাই এবং আপনি আইসা নিতে চান, সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আইসা নেন, কুরিয়ার সার্ভিসে নেন, সেটা আপনাকে বলতেই পারি যে ভাই কুরিয়ার সার্ভিসে নিলে ভালো হবে, আপনার কষ্ট কম হবে, আপনি ভিডিও কল দেন, ছবি নেন, আমি দেখাই আপনাকে কনফার্ম করি। এটা কি বলা কি আমার ভুল হয়েছে? তো ভাই আমি আপনাকে ফলো করেছি, দেখেছি, আপনি যদি ভদ্রঘর হয়ে থাকেন আমি আশা করি, ঠিক আছে? কারণ আপনি আমার ক্ষতি করে কোনো লাভ হবে না, ঠিক আছে? আপনার লস হবে, সেটাই মাথায় রাখবেন। এবং আশা করি যে এখান থেকে বেরিয়ে যাই আমরা সবাই সবার জন্য এবং সহায়তা করি এবং হেল্প করি, ঠিক আছে? কারণ আমরা অনেকে সাইকেল নিতে পারি নাই, কিনতে পারি নাই, কারণ এভাবে কিন্তু আমরা সাইকেল সারা বাংলাদেশ সেল করছি, সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর অবশ্যই যে ভাই সাইকেল নিচ্ছেন ফরিদপুরে ভাই, আপনি অবশ্যই সাইকেলটা দেখে শুনে রিসিভ করবেন কুরিয়ার সার্ভিস থেকে, ওকে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।